Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরো একটা নতুন কালেকশন দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে কিন্তু ঈদের জন্য একেবারে ব্র্যান্ড নিউ কালেকশন চলে এসেছে। প্রত্যেকটা ড্রেস অনেক বেশি সুন্দর থাকবে। আমি নিজেও একটা সেলাই করে পরে নিয়েছি। এই ড্রেসগুলো এত বেশি আরামদায়ক আর এত বেশি রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্যান্টে কিন্তু খুবই সুন্দর করে কাটওয়ার্কের চিকেন কারি কাজ করা আছে, অনেক বেশি রিজনেবলের মধ্যে পাবেন। এটার মধ্যে টোটাল আপনার তিনটা কালার পাবেন, তিনটা কালারে কিন্তু দেখার মতো। ফার্স্টে যেটা দেখাচ্ছি এটা হচ্ছে খুবই খুবই সুন্দর একটা নোট কালার। জাস্ট আপনারা ব্যাক পার্টের ডিজাইনটা দেখতে পাচ্ছেন কতটা চমৎকার, খুবই খুবই সুন্দর, খুবই স্ট্যান্ডার্ড আর খুবই হাই কোয়ালিটির মধ্যে আপনারা প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর নাইস একটা হাতার কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, এইটা দেখেন কি দিয়েছে, অনেক বেশি প্রিটি একটা ড্রেস। গলার মধ্যে খুবই সুন্দর করে একটা এমব্রয়ডারি ওয়ার্ক কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন আর খুবই হাই কোয়ালিটির মধ্যে আপনারা প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওড়নার মধ্যে দুই সাইডে কিন্তু খুবই সুন্দর করে কাটওয়ার্কের ওয়ার্ক, এমব্রয়ডারি ওয়ার্ক, সেই সাথে সিকোয়েন্সের ওয়ার্ক কিন্তু আপনারা পাচ্ছেন। জাস্ট আপনার কাজের ফিনিশিংটা দেখেন, ডিজাইনটা দেখেন, আর খুবই সুন্দর করে কিন্তু এখানে টার্সেলও কিন্তু করা আছে। ওকে, এরপরে সালোয়ারের কাপড়টাই হচ্ছে সবচাইতে মেন। খুবই হাই কোয়ালিটির সালোয়ারের কাপড়ের মধ্যে পিওর কটনের উপরে কিন্তু আপনারা এই পুরাটা কাটওয়ার্কের ওয়ার্ক কিন্তু আপনারা পাচ্ছেন। এই যে দেখেন ড্রেসের সালোয়ারের নিচে কিন্তু খুবই সুন্দর করে কাটওয়ার্কের ওয়ার্ক করা হয়েছে। আমি একটু আপনাদেরকে কাছ থেকে দেখাই। এই যে দেখেন কাটওয়ার্কের ফিনিশিংটা দেখেন, পিওর ব্ল্যাক কাপড়ের কালার হচ্ছে একদম সালোয়ারের কাপড়ের কালার হচ্ছে পিওর ব্ল্যাক এর মধ্যে কাটওয়ার্কের জাস্ট আপনার ফিনিশিংটা দেখেন খুবই খুবই সুন্দর, খুবই হাই কোয়ালিটির মধ্যে পাচ্ছেন মাত্র ষোলোশো টাকা করে, একেবারে পানির দামে এই ড্রেসগুলো। স্ক্রিনশটটা নেবেন ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে Farhana's Fashion-এর পেজে কিংবা Farhana's Fashion-এর পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। এখন এটার মধ্যে বাকি আরো দুইটা কালার আপনাদেরকে দেখিয়ে দিব। প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর, সুন্দর করে ডিজাইন করে সেলাই করলে অনেক বেশি ভালো লাগবে। আর প্রচুর পরিমাণে কাপড় দেওয়া থাকবে, প্রচুর লং থাকবে। এই ড্রেসটা কিন্তু আমি শর্ট করে সেলাই করেছি, এই ড্রেসটার লং কিন্তু আরো বেশি ছিল। এই যে এটা লং কিন্তু আরো বেশি ছিল, আমি আমার মাপ অনুযায়ী কিন্তু আর একটু শর্ট করে সেলাই করেছি। আর সালোয়ারটা এত বেশি ভালো লাগছে, আমরা সবাই একটা একটা করে নিয়ে ফেলেছি, কারণ এত সুন্দর ড্রেস কিন্তু হাতছাড়া করা যাবে না। আমরা সবাই এক পিস এক পিস করে রেখে দিয়েছি আর সেলাই করে ফেলেছি। এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, আমি যেটা পরেছি সেটা, এটা ড্রেসের ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা হাতার কাপড়। হাতার কাপড়টা চাইলে আপনারা ফুল হাতও বানিয়ে নিতে পারবেন। এভাবে কিন্তু বর্ডার দিয়ে জয়েন করে কিন্তু আপনারা ফুল হাতা সুন্দরভাবে কিন্তু বানিয়ে নিতে পারবেন। খুবই হাই কোয়ালিটির মধ্যে পাচ্ছেন লনের উপরে। আর যেভাবে গরম পড়ছে, লন মানেই কিন্তু ধামাকা, লন ছাড়া কিন্তু চলাই যাবে না। গলার মধ্যে খুবই সুন্দর একটা এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মারাত্মক লেভেলের সুন্দর। এটা হচ্ছে ড্রেসের দুই সাইডে কিন্তু খুবই সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক প্লাস হচ্ছে কাটওয়ার্কের ওয়ার্ক পেয়ে যাবেন। খুবই সুন্দর করে আপনারা চিকেন কারি কাজ পেয়ে যাচ্ছেন, খুবই হাই কোয়ালিটির মধ্যে, পিওর ব্ল্যাক এর মধ্যে। এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে Farhana's Fashion পেজে কিংবা Farhana's Fashion পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে একেবারে পানির দামে মাত্র ষোলোশো টাকা, full and final price, no marketing. স্ক্রিনশটটা নেবেন, ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করতে হবে। এই কালারটা তো আরো বেশি চমৎকার, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো একটা ডিজাইন, দেখার মতো একটা কালেকশন। এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, সেই সাথে এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই প্রিটি, খুবই নাইস একটা হাতার কাপড় আপনারা পেয়ে যাচ্ছেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো একটা ড্রেস। কার কোনটা কার লাগবে বলেন? এইবারের ঈদে যখন আপনারা যাবেন, শ্বশুর বাড়িতে যাবেন, বাবার বাড়িতে যাবেন, একটা কোয়ালিটি ফুল, একটা রিজনেবল প্রাইসের মধ্যে স্ট্যান্ডার্ড একটা ড্রেস কে কে পরতে চান বলেন? যাওয়ার পথে কিংবা যাওয়ার পরে কে কে পরতে চান এই ঈদে? এটা হচ্ছে সালোয়ারের কাপড় আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। কার লাগবে বলেন এই ঈদে পার্টি ড্রেস কার লাগবে? এখন দেখাবো একেবারে পানির দামে পার্টি ওয়ার ড্রেসগুলা। এখন হচ্ছে পার্টি ওয়ারের আরেকটা ড্রেস দেখাবো। এটার মধ্যে আপনারা দুইটা কালার পেয়ে যাবেন, দুইটা কালারই অনেক বেশি সুন্দর, খুবই সফট একটা জর্জেটের উপরে আপনারা পাচ্ছেন। হাতার বডিটা পুরাটা অল ওভার গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন। ব্যাক পার্টটা আপনারা প্লেনের মধ্যে পাবেন, সেই সাথে পুরাটা ফ্রন্ট পার্টই পাবেন আপনারা হেভি গর্জিয়াস কাজ করা। এবারে পার্টি হয়ে যাবে একেবারে ধামাকাদার, খুবই সুন্দর। পুরাটা ড্রেসটাই থাকবে একেবারে এমব্রয়ডারি ওয়ার্ক করা, খুবই সুন্দর মধ্যে, খুবই সফট একটা জর্জেটের উপরে। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা ওড়না। আর ওনার মধ্যে কিন্তু খুবই সুন্দর করে টার্সেল দেওয়া আছে, এক সাইডে কিন্তু খুবই সুন্দর করে গর্জিয়াস করে ওয়ার্ক করা, আর এক সাইডে হচ্ছে একদম খুবই সুন্দর করে চিকন করে কিন্তু গর্জিয়াস কাজ করা। আর এটা হচ্ছে ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেসের নাম্বার দিয়ে। প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন পার্টি ওয়ারের এই ড্রেসটা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে।
এই ঈদে এই ড্রেসটাই হবে সবচাইতে মেন আকর্ষণ। এটার আরেকটা কালার দেখতে পাচ্ছেন, পেঁয়াজ কালার, অনেক বেশি সুন্দর একটা পেঁয়াজ কালার কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে অল ওভার গর্জিয়াস কাজ করা, অল ওভার গর্জিয়াস কাজ করা। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর করে একটা লেসের ওয়ার্কও আছে। এরকম লেস কিন্তু কিনে বসাতে চাইলেও কিন্তু অনেক টাকা কিন্তু আমাদের কস্টিং চলে যায়। প্রচুর পরিমাণে বডির কাপড় দেওয়া আছে, যে কোনো হেলদি মানুষ চাইলে এই ড্রেসগুলো পরে ফেলতে পারবে, সেই লেভেলের সুন্দর একটা ড্রেস। ওকে, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওড়নার এক সাইডে কিন্তু খুবই গর্জিয়াস করে কিন্তু পাড়ের ওয়ার্ক আছে, অনেক বেশি সুন্দর। সেই সাথে পাচ্ছেন আপনারা ম্যাচিং করা সালোয়ারের কাপড়। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে। ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে ফারহানাস ফ্যাশনের পেজে কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে প্রাইস মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন, একেবারে রিজনেবল প্রাইসে। খুবই খুবই প্রিটি ড্রেসটা। ওকে, আর কাপড়টা খুবই সফটের মধ্যে পাচ্ছেন, সফট জর্জেটের উপরে কিন্তু আপনারা একটা শাইনিং কিন্তু একটা ভাব আছে, অনেক বেশি সুন্দর। এখন যেটা দেখাবো প্রিমিয়াম কোয়ালিটির উপরে, এটা ড্রেসের ব্যাক পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সেই রকম সুন্দর একটা ব্যাক পার্ট আপনারা পেয়ে যাচ্ছেন লাক্সারি লোনের উপরে। এটা হচ্ছে ড্রেসের হাতার কাপড়টা দেখতে পাচ্ছেন, খুবই নাইস একটা হাতার কাপড় আপনারা পেয়ে যাবেন। সেই সাথে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা দেখতে পাচ্ছেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখার মতো একটা ড্রেস। পুরো ড্রেসটাই থাকবে এমব্রয়ডারি ওয়ার্ক করা। আর এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা দেখতে পাচ্ছেন, অনেক বেশি প্রিটি একটা ওড়না, এটা কার লাগবে বলেন। আর সালোয়ার কাপড়ের কালারটা দেখতে পাচ্ছেন অনেক বেশি সুন্দর। আর এটা হচ্ছে ফুল ড্রেসের লুক দেখতে পাচ্ছেন। এটা যার ভালো লাগবে দ্রুত অর্ডারটা ডান করে ফেলতে হবে ফুল অ্যাড্রেস আর নাম্বার দিয়ে। ফারহানাস ফ্যাশনের পেজে কিংবা ফারহানাস ফ্যাশনের পেজের বিজনেস হোয়াটসঅ্যাপে যার যেটা ভালো লাগবে ফার্স্ট ফার্স্ট অর্ডার ডান করতে হবে। আশা করছি আমার আজকে প্রত্যেকটা ড্রেসের কালেকশন আপনাদের সবার কাছে ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।